আসসালামু আলাইকুম। ভেনিজুয়েলার সরকারকে তুলে নিয়ে গেল, অথচ তার দেশ থেকে তাকে আটকানোর মতো কোনো কিছুই করতে পারলো না। আসলে এটা থেকে আমাদের বাংলাদেশের একটা শিক্ষা নেওয়া উচিত যে একটা দেশ যত উন্নতই হোক না কেন, সেই দেশের যদি সামরিক শক্তি যদি অনুন্নত থাকে, তাহলে সেই দেশের নিরাপত্তাহীন, অর্থাৎ নিরাপত্তার কতটুকু ঝুঁকি থাকে। আর এটা আমরা কিন্তু সবাই কিন্তু বর্তমানে কিন্তু উপলব্ধি করতে পারতেছি। ভেনিজুয়েলা রাষ্ট্রটাকে আপনারা কি অনেক কি অর্থনৈতিকভাবে কি সংকটপূর্ণ একটা রাষ্ট্র মনে করতেছেন? না, লাতিন আমেরিকার যে কোনো রাষ্ট্র যত ছোটই হোক, তারা অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ এবং তাদের দেশে টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। কিন্তু আপনি দেখেন যে টাকা পয়সা শুধু থাকলেই হয় না, তাদের দেশের সামরিক শক্তি তার দুর্বলতা ছিল বলেই সেই দেশে গিয়ে যুক্তরাষ্ট্র সেই দেশের দরকার মানে সরকারকে তুলে নিয়ে চলে গেল যুক্তরাষ্ট্রে। আসলে প্রত্যেকটা দেশের সামরিক শক্তি যদি দুর্বল থাকে, তাহলে তাদের সাথে এই ধরনেরই সম্ভাবনা হওয়ার একটা ঘটনা তৈরি হয়। এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করার পর সে দেশের জ্বালানি তেল উৎপাদন বাড়াতে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে চলতি সপ্তাহেই বৈঠকে বসতে যাচ্ছেন কে? ট্রাম্প। এবং ভেনেজুয়েলার জ্বালানি খাতে প্রায় 2 দশক আগে মার্কিন কোম্পানিগুলো নিয়ন্ত্রণ হারিয়েছিল, আবারও সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ক্ষেত্রে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। এখন আপনি ভেবে দেখেন যে দুর্বলতার সুযোগ নিয়ে আসলে তাদের সাথে কি করা হচ্ছে, আর যুক্তরাষ্ট্র তাকে কে বাধা দিবে? কেউ কি আছে পৃথিবীতে যে তাকে বাধা দিবে বা এরকম কোনো কিছু? আপনি লক্ষ্য রাখবেন যে যারাই তাদেরকে বাধা দিয়েছে তাদেরকে কোনো না কোনোভাবে বিভিন্ন নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসে এবং আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর সেম এই ধরনেরই কিন্তু প্রস্তুতি কিন্তু বর্তমানে শুরু হয়েছে ভেনেজুয়েলার সাথে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশকে নিয়ে। আসলে এই বিষয়টা থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত এবং সেই শিক্ষাটা এমনই হওয়া উচিত যে আসলে বাংলাদেশের সামরিক শক্তি যাতে উন্নত হয়। যদিও বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেকটাই খারাপ এবং মাঝে মাঝে এক ধরনের উত্তেজনা দেখা যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত আসলে সেই ধরনের তাদের ক্যাপাবিলিটি নেই যে বাংলাদেশে এসে এই ধরনের কর্মকাণ্ড তারা ঘটিয়ে চলে যাবে। কিন্তু আপনি আবার একটা বিষয় চিন্তা করেন যে যদি এই ধরনের যদি কর্মকাণ্ড করার মতো যদি কখনো যদি এই ধরনের সিচুয়েশন যদি সৃষ্টি হয়, তাহলে সেইগুলোকে বাংলাদেশ কি প্রতিহত করতে পারবে? আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে সেটা? আমরা হয়তো অনেকেই জানি যে আমাদের সেনাবাহিনীর কাছে অনেক সমরাস্ত্র রয়েছে, কিন্তু আমরা কি নিশ্চিত হতে পারি যে আসলে কোনো হামলা বা এই ধরনের কোনো কিছু আসলে আমরা সেটা প্রতিহত করতে পারবো?
আমার মনে হয় না যে আমরা সেইভাবে সেগুলোকে প্রতিহত করতে পারবো। আর আপনি যখন দুর্বল থাকবেন, অবশ্যই আপনার দিকে চোখ রাঙিয়ে কথা বলার মতো অন্য দেশ অবশ্যই সৃষ্টি হবে। কিন্তু আপনি আজকে সামরিকভাবে অনেক উন্নত হন, আপনার দিকে কেউ চোখ তুলে তাকাবে না। তাই অবশ্যই আমরা আসলে যেটা করতে পারি যে আমাদের দেশ হয়তো তেমন উন্নত না, কিন্তু আমাদের দেশের এই সামরিক খাতের যে বাজেটগুলো করা হয় প্রতি বছর, সেই বাজেটগুলোকে প্রতিনিয়ত আসলে একটু একটু করে বৃদ্ধি করা উচিত। এবং সেই বৃদ্ধি করার ফলে আস্তে আস্তে যাতে বাংলাদেশে আধুনিক প্রযুক্তির যত উন্নত সমরাস্ত্রগুলো রয়েছে, সেগুলো যাতে আস্তে আস্তে যাতে বাংলাদেশে কিছুটা হলেও নিয়ে আসা হয়, এতে অবশ্যই বাংলাদেশের একটা সামরিক খাতের একটা উত্থান ঘটবে। এবং আমরা এটাও জানি যে গত অনেক কয়েক বছর থেকে বাংলাদেশের সামরিক খাতটাকে কিন্তু তেমনভাবে আসলে আমরা ডেভেলপ হতে কিন্তু দেখিনি। কিন্তু এত বছর যেটাই হোক না কেন, এখন থেকে অন্তত বাংলাদেশের ভাবা উচিত যে পৃথিবী বর্তমানে কিভাবে প্রতিনিয়ত ক্রমশ পরিবর্তন হচ্ছে এবং মানুষ কোন প্রযুক্তিগুলো অর্থাৎ কোন শক্তিগুলো তৈরি করলে আসলে মানুষকে দেখে অর্থাৎ দেশকে দেখে অন্য আরেকটা দেশ অন্তত ভয়ে থাকবে। আর এই বিষয়টা আসলে বলার মতো কোনো কিছু নেই, কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশই এখন জানে যে আসলে মানুষের এখন কি প্রয়োজন, একটা দেশের কি প্রয়োজন। এবং এই প্রেক্ষিতে আমরা অবশ্যই চাই যে আমাদের দেশের সামরিক এই বিষয়বস্তুগুলোকে অবশ্যই উন্নত করা হোক। এবং আপনাদের কি মতামত, আপনারা কি চান যে আসলে বাংলাদেশের এই সামরিক খাতটাকে কি উন্নত করা উচিত? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যেতে পারেন এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন।